আজকের সকালটা একদমই অন্যরকম, কারণ আজকের সকালটা কিন্তু আর ওই প্রতিদিনের রান্না বান্নার মতো নয়। সকালবেলায় চললাম হচ্ছে বাজার। এই বাজারে ব্যাগ নিয়ে এখন বাজার যেতে হবে। তবে বাজারটা কিন্তু খুব দূর নয়, কারণ বাজারটা বসে হচ্ছে আমাদের নিচে তলাতেই। নিচে তলায় যেখানে দুর্গা ঠাকুর আসে সেই বেদিতেই প্রতি শুক্রবার সকালে 6:30টার সময় বাজার বসে। ভালোই হয়েছে, আগে অবশ্য বসতো না, এই নতুন এটা স্টার্ট হয়েছে। আমার বেশ ভালোই হয়েছে। আগে আমাকে অনেকটা দূরে গিয়ে বাজার করতে হতো, আবার নিজের হাতে বাজার না করলে আমার আবার মন ভরে না। আমার বর যখন বাজার করে আনে বাড়িতে বিশাল খিটিমিটি কিটিমিটি কিটিমিটি লেগে থাকে, এইটা কেন আনোনি, ওটা কেন আনোনি, এইটা এনেছো তো ওইটা কেন আনোনি, এরকম বিভিন্ন রকম। সেই জন্য ও এখন পুরোপুরি আমার হাতে ছেড়ে দিয়েছে, বলছে তুমি যা পারো করো গা, আমি বাবা এই খিটিমিটিতে আর নেই। এখন আমিই পড়ে গেছি ঝামেলায়। এখন আমাকে সেই বয়ে বয়ে বাজার করতে হয়, বয়ে বয়ে সে কটাকে নিয়ে আসতে হয়। আবার মাঝে মাঝে বাজার করে দিয়ে ওকে ফোন করি, বলি তুমি এসে বাজারটাকে ওপরে তুলে নাও, কারণ এই বাজারটাকে তিনতলায় তুলতে আমার আবার বহু কষ্ট। এই যে বাজার কমপ্লিট হয়ে গেছে, এরকম এক থলি বাজার করেছি আজকে, আর এই হাতে আরেক থলি আছে, মানে দু থলি বাজার হয়েছে। তো এখন যাব হচ্ছে ওপরে। এখন এইখান থেকেই পুকুদের ডাক আমি শুনতে পাচ্ছি, ভৌ ভাউ শুরু করেছে। তো দেখি তেনাদের এখন কি অবস্থা। এই দেখুন কীরকম ছটপট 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 করে সব, এত লাফালাফি করছে। এইদিকে বুনি যে, ওদের বুনি যে ঘরে ঘুমাচ্ছে সেটা বেমালুম ভুলে গেছে। এই বাজার আমাকে কখনোই নিচে রাখলে হবে না, সব সময় চেয়ারের ওপর রাখতে হবে, না হলে পেখম ঘাস পাতা যা পাবে সেটাকে মুখে পানে বার করবে আর সেটাকে কুচি কুচি করে খাবে, শুধু ফেলে দেবে না, সবটা খেয়ে নেবে। এই ruhi কে এখন একটুখানি পড়তে বসেছি, এইটা কিন্তু আমি ওকে ছোট থেকেই বসাই, যতটুকু যা পারে ততটুকুই করে, জোর কিছু নেই। এখন বানাবো হচ্ছে ruti. আমি কিন্তু ruti maker এ সবসময় ruti বানাই। তো আগে আমি বেল্লা চাকিতেই বানাতাম, কিন্তু আমার টেনিস এলবোর ব্যথা আছে, মানে হাতে আমার যন্ত্রণা হয়। তো যখনই রুটির জন্য আটাটা বেলি তখনই ওই ব্যথা শুরু হয়ে যায়। সে একটা ruti করি বা দুটো ruti করি, ব্যথা আমার হবে। সেই কারণে আমার মা আমাকে এই ruti maker টা কিনে দিয়েছে। তো অনেকেই বলে ruti maker এ নাকি ruti একদম ভালো হয় না, ফোলে না, বেরোয় না, সেটা কিন্তু একদমই বাজে কথা। কারণ আমি নিজে দেখেছি তো, দেখুন এই প্রত্যেকটা ruti কিন্তু এরকমভাবে ফুলে ফুলে বেরিয়ে চলে আসবে, এই যত কটা করবো তত কটা, আর প্রচণ্ড পাতলা। আর এই মৌসুমে প্রথম খাচ্ছি তালশাঁস, অপূর্ব স্বাদ। আচ্ছা তোমরা কে কে তালশাঁস খেতে ভালোবাসো আমাকে কমেন্টে কিন্তু জানাও, আর কে কে এবছরে তালশাঁস খেলে সেটাও জানাও। আর এই বদমাশগুলো তো বদমাশির কোনো শেষ নেই। দেখো একজন চাউস্টিক নিয়ে আসছে আর একজন হাঁ করে।
একটা ব্লু ব্লু আছে।
নতুন কভার কেনা হলো সোফার জন্য। হ্যাঁ, সোফার জন্য নতুন কভার। মানে আমার এই যে সোফাতে অলরেডি একটা কভার আছে, আপনারা তো দেখেইছেন। তো তারপরও একটা কভার তো আছেই, তো তারপরও কভার কিনতে হলো, কারণ আমার এই কভারটা দেখাচ্ছি, এই যে এই কভারটা প্রচণ্ড লাইট কালারের, ভীষণভাবে নোংরা হচ্ছে, বা এই বিচ্ছুগুলো সবসময় চেপে থাকে, তো সেই কারণে আমি একটা ডিপ কালারের কভার কিনেছি। এবার এইটা পরি এখন দেখি কি অবস্থা, কত দূর কত রকম কি করতে পারি।
একা একা সোফায় কভার পরানোটা কিন্তু এক ঝক্কি। এই নিয়ে তিনবার আমি ট্রাই করলাম, তারপর মনে হচ্ছে এখন ঠিক জায়গায় এসেছে। কখনো মাথাটা হয়ে যায় পেছনে, কখনো পেছনটা হয়ে যাচ্ছে নিচের জায়গায়, কখনো বসার জায়গায় হয়ে যাচ্ছে মাথার জায়গা। মানে কি যে অসুবিধা কি বলবো। এবার আমি ঠিক করেছি নখ পালিশ দিয়ে দিয়ে সব দাগ কেটে রাখবো, যে এইটা ফ্রন্ট এইটা নিচে। অবশেষে পরানো হয়ে গেছে। দেখুন দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে না? আগের কভারটা থেকেও তো আমার মনে হচ্ছে এই কভারটা আরও সুন্দরভাবে ফিট হয়েছে। কোথাও কিচ্ছু আমাকে যে শোলাগুলো দেয় গোজার জন্য বা ফিট করার জন্য, সেগুলোও কিন্তু আমাকে ইউজ করতে হয়নি। সেগুলো ছাড়াই কিন্তু আমার সুন্দরভাবে ফিট হয়ে গেছে। আর এই বেশ কুশানগুলোও এর সঙ্গে বেশ খুব মানানসই হয়েছে, তাই না বলুন? আর এই যে এইটা হচ্ছে আমাদের বট গাছ, দেখুন কীরকম কিম্ভূত কিরে হয়েছে, খানিকটা পাঁচিলের ওই সাইডে, খানিকটা পাঁচিলের এই সাইডে। কিন্তু এই বট গাছটা এখন ফলে ভরে গেছে, মানে পুরো লাল হয়ে আছে ছোট্ট ছোট্ট। দেখুন কাছ থেকে দেখায়, এই দেখুন। আর এই ফল মানেই হচ্ছে এখন বা যাবতীয় রকমের পাখি এখানে আসবে। তো সারা দিন একটা কিচিরমিচির কিচিরমিচির লেগেই আছে, বিশেষ করে হচ্ছে টিয়া পাখি। এত ভালো লাগে, এত ভালো লাগে। যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লাগে লাইক শেয়ার করে দিও। খুব খুব ভালো থেকো, টাটা।